এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনারা দেখছেন TV Sokal YouTube channel. শাসক দলের সঙ্গে চোখে চোখ একেবারে রেখে কথা, কেননা ছাত্র যুবদের ডাকে অর্থাৎ জাতীয় পতাকা থাকবে, কোনো দলের রং থাকবে না। নবান্ন অভিযান সেদিনেও কিন্তু মুখ্যমন্ত্রীকে পদত্যাগের একেবারে হুঁশিয়ারি দিয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতিটি রাজনৈতিক দলে শুধু তৃণমূল বাদে দলমত নির্বিশেষে বিশেষজ্ঞরা, রাজনৈতিক মহল, তারা কিন্তু এখন থেকেই প্রস্তুতি রেডি হয়েছেন, মাঠে নেমেছেন। তাই ছাত্র যুবদের ডাকে নবান্ন অভিযানে সঠিক বিচার চাই। প্রশাসনের কতটা নির্লজ্জিত সরকার এবং প্রশাসন, এমনকি কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বল তৃণমূলের আইনজীবী হয়ে তাকে শুনতে হচ্ছে তার মধ্যে সমালোচনা। কিন্তু দর্শক বন্ধুগণ, আপনাদের ঘরের বোন নিজের আত্মীয় মনে করে। আরজিকর কাণ্ডের যে ঘটনাটা ঘটেছিল মৌমিতা দেবনাথের, যেভাবে দর্শক বন্ধুগণ দুর্বৃত্ত বাহিনীরা ধর্ষণ করলো, খুন করলো, দোষীদের সাজা, দোষীদের ফাঁসি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং সন্দীপ ঘোষের ফাঁসি চাই। যারা দোষী তাদেরকে অবিলম্বে খুঁজে বার করতে হবে। আর এই রাজ্যের অযোগ্য মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছি আমরা। TV Sokal YouTube channel চোখে চোখ রেখে আন্দোলনের মতো প্রতিবাদ হবে, আপনিও সামিল হন আন্দোলনে। প্রতিটি মা বোনেদেরকে বলবো, চাই না কোনো লক্ষ্মীর ভাতা, মানে চাই না কোনো ভাণ্ডার, চাই শুধু মা বোনেদের নিরাপত্তা, চাই শুধু মা বোনেদের একেবারে সঠিক বিবেচনা করে মানুষ, মা বোনেরা যাতে হাট বাজার, দোকান, স্কুল, কলেজ যেতে পারে। কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূলের যুগ জামানায় মানুষ অবহেলা হয়েছে, ছাত্র যুবদের অবহেলা হয়েছে। তাই সব রাজ্যের চাইতে পশ্চিমবঙ্গের দুর্নীতিবাজ বলে কোনো রাজ্যে আছে বলে মনে হয় না। যে রাজ্যের চিকিৎসকের যেভাবে আমরা পরিষেবা পাই, সেই চিকিৎসককে খুন হতে হচ্ছে, ধর্ষণ হতে হচ্ছে। আমরা কোন মূর্খের স্বর্গে বসবাস করছি? মাননীয়া, আপনার রাজনীতি শেখ হাসিনার মতো। তা একটা গান উঠেছিল না, যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, কেমনে করে বানাইছি আমার, কেমনে করে বানাইছি আমরা, এইগুলো একটা সমালোচনার ঝড় কিন্তু উঠেছিল বেশ যাবতীয় 2021-এর 2022-এ লকডাউনের সময় সীমাকার যে গান। কিন্তু আমরা বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী দিদি, আপনি এখনও পর্যন্ত আপনার দলের যারা গন্ধ দুর্গন্ধ বের হচ্ছে বা আসছে যাচ্ছে, তাদের বিরুদ্ধে সমালোচনা ঝড় কিন্তু সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। আপনার 2026-এ শেষ পর্যন্ত আপনার বিদায়ের দিন কিন্তু শেষ পর্যন্ত একেবারে ঠিকঠাক থাকবে কি থাকবে না, সেটাই কিন্তু আপনি বুঝতে পারবেন। কিন্তু আপনার 26-এর আগেই সরকারের পতনের নিশ্চিন্তে ঘন্টা বেজে যাবে একেবারে স্পষ্টভাবে। সেটাই কিন্তু আজকে আমরা প্রত্যক্ষ বা ছাত্র যুবদের নিয়ে একটা আলোচনা করে দেখলাম, যেই রাজ্যে নবান্ন অভিযান ঘেরাও করতে হবে, বন ডাকতে হবে 10 থেকে 12 দিন ধরে দোষীদের ফাঁসি চাই বলে, এমনকি যারা ব্যবসা করছে ফুটপাতে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, যারা এমার্জেন্সি রোগ অসুস্থ তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর বড় বড় যাদের হোটেল বা এগুলো সব সমস্ত কিছু বন্ধ থাকবে, ছোটোখাটো মানে ব্যবসায়িকদের ব্যবসা করতে দিতে হবে, এমনি যানবাহন মানে সরকারি বাস লরি এগুলো সমস্ত সব কিন্তু বন্ধ থাকার হুঁশিয়ারি কিন্তু আদতে, কেননা সঠিক বিচার চাই। আরজিকর কাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রী চুপ কেন রয়েছেন? কোটি কোটি টাকা খরচ করে কেন সিবিআই হাত থেকে বাঁচাতে কাকে চাইছেন? এই ঘটনা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। রাজনৈতিক মহলে উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, তো আরজিকরের ঘটনা নিয়ে মাননীয় দিন কিন্তু শেষ। আগামী দিন সোমবার আসছে, রবিবার আসছে, কালকে শনিবার, কিন্তু এই যে শনিবার আর রবিবার সোমবারের দিনে পদত্যাগটা করে রিজাইন দিয়ে রাষ্ট্রপতির হাতে তুলে দেন যে আমার রাজ্যে আর পরিণত দেখাতে পারছি না আমি, তাই আমি এই পশ্চিমবঙ্গে সরকার থেকে অবহেলা লাঞ্ছিত মা বোনেদের, চিকিৎসক ডাক্তারদের, নার্সদের নিরাপত্তা দিতে পারছি না, তাই আমি পদত্যাগ করলাম। এই বলে আপনি একটা রিজাইন দিয়ে পদত্যাগ করে রাজভবনে রাষ্ট্রপতিকে, স্বরাষ্ট্র দপ্তরকে পাঠিয়ে দিন। বাকিটা কিন্তু খেলাটা ছাত্র যুবরা দেখে নেবে। ছাত্র যুব সমাজ দিচ্ছে ডাক, বাংলাতে বেকার যুবদের, ডাক্তারদের পেটে লাত। তাই এটা একটা সামাজিক মাধ্যমে শাসক দলের নিশানায় সমালোচনার ঝড়। ধন্যবাদ।